lokkhi Bhandar-এ নভেম্বর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করলো। তিন হাজার ও ছত্রিশশো টাকা মহিলাদের lokkhi Bhandar নিয়ে দারুণ খুশির খবর দিল অর্থ দপ্তর। বিশেষ করে lokkhi Bhandar প্রকল্পে টাকা নিয়ে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছেন রাজ্যের কোটি কোটি lokkhi Bhandar প্রকল্পে মা বোনেরা। নভেম্বর মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও বারোশো টাকা পাঠানোর ব্যবস্থা করেছে রাজ্যের অর্থ দপ্তর। এ বিষয়ে বিস্তারিত বিল ইতিমধ্যে নবান্ন থেকে পাশ করা হয়েছে। নভেম্বর মাসে লক্ষ্মী ভান্ডারের টাকার জন্য মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। মা বোনেদের জন্য সুখবর lokkhi Bhandar প্রকল্পের বহু মা বোনেরা নভেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকা পরিবর্তে তিন হাজার ও ছত্রিশশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। নভেম্বর মাসে lokkhi Bhandar প্রকল্পে টাকা মা বোনেদের ব্যাংকে কত তারিখ দেওয়া হবে, মা বোনেদের মধ্যে কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, বিগত মাসের মতো lokkhi Bhandar প্রকল্পে এবার আর টাকা দিতে দেরি হবে না। নভেম্বর মাসের শুরু থেকে lokkhi Bhandar প্রকল্পে সুবিধাভোগী মা বোনেরা নিজেদের নিজের ব্যাংক অ্যাকাউন্টে lokkhi Bhandar প্রকল্পে টাকা পাবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, দু হাজার একুশ সালে আমি মা বোনেদের কথা চিন্তা করি lokkhi Bhandar প্রকল্পটি চালু করি। রাজ্যের প্রত্যেকটি মা বোন যাতে আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারে, তাই প্রতি মাসে মা বোনেদের ব্যাংককে এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। নভেম্বর মাসে lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের আগাম টাকা দেওয়া হবে। নভেম্বর মাসের তিন তারিখ থেকে lokkhi Bhandar প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া শুরু হবে। তিন তারিখ দুপুর বারোটা পর থেকে মা বোনেদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করবে। তবে কেউ আগে পাবেন এবং কেউ পরে পাবেন, কারণ একসাথে সকল জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। একইভাবে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। lokkhi Bhandar তথ্য যাচাইয়ের কারণে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে অনেকে টাকা পায়নি। সূত্রের খবর, বর্তমানে অনেক মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে। যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে, lokkhi Bhandar তালিকা থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। আর এই তথ্য যাচাই করতে গিয়ে বিগত কয়েক মাস বহু জেলার ব্লকে lokkhi Bhandar টাকা দেওয়া বন্ধ ছিল। আর এই কারণে বহু মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পে টাকা পায়নি। যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে lokkhi Bhandar-এর টাকা পাননি, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা নভেম্বর মাসে পাবে তিন হাজার ও ছত্রিশশো টাকা, আর জেনারেল ঘরে মা বোনেরা পাবেন তিন হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে lokkhi Bhandar-এর বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।